নমস্কার, আমি সোমা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো।
আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম।
তোমাদেরকে আমার আজকের ব্লগে সাথে থাকার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা। আজ সোনাদেরকে স্কুল পাঠিয়েই আমি আমার ব্লগটা শুরু করলাম।
বেশিরভাগ দিনই আমি আমার সোনাদের স্কুল পাঠিয়েই আমার ব্লগ শুরু করি। তোদের স্কুল পাঠিয়ে দিলেই আমি ফ্রি হয়ে যাই। আর সকালবেলায় বলা বলি কথা কি, একটা ছোটোখাটো যুদ্ধ হয় যেন ঘরের মধ্যে। ওদেরকে ওঠানো, ওদেরকে ব্রাশ করানো, তো তারপরে খেতে দেওয়া, চুল বেঁধে দেওয়া, স্কুল ড্রেস পরিয়ে দেওয়া, তারপরে আবার বাসি কাজ থাকে। তো যেহেতু সকাল দিকে স্কুলটা খুবই অসুবিধায় পড়ে যায়, বাসি কাজ করব না ওদের টিফিন বানাবো না ওদেরকে রেডি করাবো। তো এই জন্যই বললাম যে একটা ছোটোখাটো যুদ্ধ হয় সকাল টাইমটা আমার।
আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই সোনাদেরকে স্কুল ছেড়ে চলে এলো, এসেই টিভি চালিয়ে খবর দেখতে আরম্ভ করে দিয়েছে। তো সকালে প্রতিদিনই সোনাদেরকে স্কুল ছেড়ে দিয়ে এসে 5-10 মিনিট টিভি দেখে নেয়, তারপরে আবার স্নান করে। বেশিক্ষণ দেখতে থাকলে ওর আবার কাজে যেতে দেরি হয়ে যাবে। সপ্তাহের এই বৃহস্পতিবারটা আমার মনে হয় যে ঘরের বউদের একটু বেশিই কাজ থাকে অন্য দিনের তুলনায়। তো আমি এই কথাটা কেন বললাম, আজ যেহেতু লক্ষ্মীবার পুজো থাকে, তো অন্য দিনের পুজোর থেকে এই পুজোটা একটু টাইম লাগে, আর চারিদিকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। আর অন্যদিকে আমার দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর দুয়ার বাইরে সব মোছা হয়ে গেল। তো মুছে টুছে নিয়ে সোজা স্নান করে চলে এলাম। আর এখন আমি আলপনা দিয়ে নিচ্ছি, তারপরে ঠাকুরের বাসন ধোবো। তো কাল বুধবার ছিল, আর কাল তোমাদের দাদা ভাইয়ের কাজের ছুটি থাকে। তো কাল একটু বৈকালবেলায় দুজনে মিলে সবজি বাজার দিকে গিয়েছিলাম। তো কালকের ব্লগে আমি দেখিয়েছি কী কী সবজি কিনে এনেছিলাম। তো গিয়েছিলাম 5টার সময়, আর এদিকে 6:30টার সময় সন্ধে হচ্ছে, তো আসতে সন্ধে হয়ে গিয়েছিল। আর সবজি টবজি গুছোতে গুছোতে মাথা থেকে চলেই গিয়েছিল যে কালকে বৃহস্পতিবার ঠাকুরের বাসনগুলো ধুতে হবে।
ভুলে যাওয়ায় আজকে আবার বেশি কাজের চাপ হয়ে গেল, ঠাকুরের বাসনগুলোকেও ধুতে হলো। তো প্রথমে আলপনা দিয়ে নিলাম, তারপরে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম।
এবার আমি সব কিছু জোগাড় করে নিয়ে পুজো করতে বসে পড়েছি। আর এই থালাটা দেখছো, এর উপরে আমি লক্ষ্মীবারের ঘট পাতি। এই থালাটার মধ্যে কিছু দুব্য ঘাস আর কিছু ফুল ছড়িয়ে নিয়েছি। আর এই থালাটা আমার পুরো থালাটা গঙ্গা মাটি দিয়ে পুরো ভরাট করা আছে।
পুজো দিয়ে অনেকটা টাইম পর আবার এলাম। মাঝখানে আমি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে আজ কোনো কিছু বানাইনি ঘরে। সকালে ব্রেড আর কলা নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি আমার সোনাদেরকেও টিফিনে দিয়েছি আর আমরাও সেগুলোই খেয়েছি সকালে। খেয়ে দিয়ে কাটাকুটিটাও সেরে ফেলেছি আর এখন চাল মেপে নিচ্ছি হাঁড়িতে। আজকেও আমি ডাঁটা কেটে নিয়েছি আর সঙ্গে আলু। তো কালই ডাঁটা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল হয়েছিল, আর আজ আবারও ডাঁটা আলু কেটেছি। তো আজ আর মানে ডিম দিয়ে ঝোল হবে না, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে। 10 টাকার 1 কিলো ডাঁটা এনেছিলাম, তো সেখান থেকে কিছু কিছু করে রান্না হচ্ছে। আর খেতে তো হবে, না হলে নষ্ট হয়ে যাবে আবার। আর অন্যদিকে আমি সবার প্রথমে গোল গোল করে আলু কেটে ভেজে নিয়েছি, তারপরে এসে মাছ ভেজে নিচ্ছি। আর একটা কড়াইয়ে ডাঁটা ভেজে তুলে নিলাম, আর তাতে 5 ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। তো টমেটো দিয়ে আর সব রকম মশলা দিয়ে, সব রকম বলতে আদা জিরে আর হলুদ দিয়েছি। আজ লঙ্কা শেষ হয়ে গেছে, লঙ্কা গুঁড়ো, আর এই কারণে এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর একটা জিনিস তো বলতে ভুলেই গেলাম, নুনটা। নুন ছাড়া তো তরকারি কোনো স্বাদই আসে না, তো নুনটাও আমি দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোনোটাই। আলু ডাঁটা সেদ্ধ হয়ে যেতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর একটু ফুটিয়ে নামিয়ে নেব।
নামানোর আগে অল্প একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
আজকের মতো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোল আর এসে আলু ভাজা। তো এখন আমি এসে ছাদে এসেছি।
এই লঙ্কাগুলোকে নিচেই নিয়ে যাওয়ার জন্য। তো এগুলোকে আমি রোদ খাইয়ে আগেও বোটা ছাড়িয়ে একটা ডাব্বায় রেখে দিয়েছিলাম। আজকে আবারও একটু রোদ খাইয়ে নিচেই নিয়ে এলাম, কারণ লঙ্কা গুঁড়ো করব বলে। তো মিক্সিতেই আমি ঘরে এভাবে লঙ্কা গুঁড়ো বানাই, খুব সুন্দর গুঁড়ো হয়ে যায় আর একটুও দানা টানা কিচ্ছু থাকে না। তো যাতে দানা দানা না থাকে সেটার জন্য ভালোভাবে রোদ খাইয়ে নিতে হয়। আর যখন এটা একবার গুঁড়িয়ে নেবে তুমি, তারপরে এক চামচ নুন দিয়ে আর একবার ঘুরোবে, তো তার ফলে একদম মিহি হয়ে যায় লঙ্কা গুঁড়োটা। নুন দিলে অনেকটাই মিহি হয় লঙ্কা গুঁড়োটা, আর যদি নুনটা একটু বড় বড় দানা হয় তো তাহলে আরও ভালো হয়। তোমরা যারা এভাবে আমার মতন ঘরে লঙ্কা গুঁড়ো বানাও তো খুবই ভালো, আর যারা এখনও পর্যন্ত বানাওনি আর জানো না তো তারা এভাবে বানিয়ে নিতে পারো। আর এই লঙ্কাগুলো মাত্র 50 টাকার ছিল, আর দেখো কতটা গুঁড়ো হয়েছে, কতটা পরিমাণে, 100 টাকারও এতটা লঙ্কা গুঁড়ো আসে না। একটু কষ্ট করে ছোট ছোট কাজগুলো ঘরেই করে নিলে মাসের শেষে সংসার খরচটা অনেকটাই কমে যায়।
এ কুকুর দেখে ছুটবি না, আস্তে আস্তে যাবি। হ্যাঁ, ওর হাত ধরে নিয়ে যাবি।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুজন মিলেই আজকে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর সোনারা তো আজকে গেছে কাকিমাদের বাড়ি, তো ওদের দুজনকার আজকে দুপুরে খাওয়ার নেমন্তন্ন আছে। তো তোমাদেরকে তো আমি দেখালামই ওরা যখন গেল, তো এই কারণে দুজন মিলেই খেয়ে নিলাম। আর আজ যেহেতু খাওয়া শেষে লঙ্কাগুলো গুঁড়োচ্ছিলাম, তো আর রান্নার পরে কিচেনটা মোছা হয়নি, তো খাওয়া দাওয়া করে একবারে মুছে নিলাম। তো বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তো তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ব্লগ তোমাদের ভালো লাগলে এই ধরনের আরও ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।